আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট বেড়া। দর্শক, বেড়ার হাট থেকে আপনাদেরকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দর। তো ঠিক আছে দর্শক, চলেন কথা বলি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের বাজার দর জানিয়ে দিচ্ছি।
কি হয়েছে ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে দাদু ভাই কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছেন হাটে ভাই?
কাশীনাথপুর থেকে।
কাশীনাথপুর থেকে। কত সময় আসছেন?
এই তো ঘন্টাখানেক আগে।
আজকে ব্যাপারে পেঁয়াজ কেমন টানে ভাই?
টান দিছে ভাই আটত্রিশশো, সাড়ে আটত্রিশশো
মানে টানতেছে কেমন? ভালো তো টানতেছে নাকি?
টান দিছে, ভালোই টান দিছে, ভালোই টান দিছে।
হ্যাঁ, তো আজকে হাটের মধ্যে সর্বোচ্চ বাজার কত ভাই?
উপরে ও আটত্রিশশো উনচল্লিশ না, এরকম চার হাজার
চার হাজার টাকা না?
দুই একজন আছে এরকম।
দুই একজন, মানে রানিং হয়েছে উনচল্লিশশো টাকা মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এই আটত্রিশশো উনচল্লিশশো এরকম।
আটত্রিশশো উনচল্লিশশো টাকা। এটা হলো বড় পেঁয়াজ তাই না?
বড় পেঁয়াজ
আর যেটা মূল কাটার বেসনের পেঁয়াজ,
মোল কাটার বেছেন
এগুলো কত করে বলে?
এগুলো চার হাজার সাড়ে চার হাজার এরকম বাজার।
সাড়ে চার হাজার টাকা না?
এটা নেন চার হাজার দিন।
ওকে ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ও কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কোথা থেকে আসছেন হাটে?
আমি কাশীনাথপুর থেকে আসছি, পেঁয়াজ নিয়ে আসছি।
কি নিয়ে আসছেন? কি পেঁয়াজ এটা?
এটা দেশাল পেঁয়াজ।
তাহেরপুরি না?
হ্যাঁ, তাহেরপুরি, রায়পুর, রাজশাহী তাহেরপুরি।
তাহেরপুরি, রাজশাহীর তাহেরপুরি। তো আপনার পেঁয়াজের দাম বলিছে কত আজকে?
আজকের পিস দাম বলেছে আট আটত্রিশশো।
আটত্রিশশো টাকা।
জি,
ও, আজকে হাটের মধ্যে সর্বোচ্চ বাজার কত বলতে পারেন?
আজকে চার হাজার পর্যন্ত আমি দেখছি।
চার হাজার পর্যন্ত দেখছেন না?
জি
চার হাজার পর্যন্ত দেখছেন।
জি।
ও আচ্ছা, নাম কি যেন আপনার?
আমার নাম মোহাম্মদ আকের মিয়া।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু কেমন আছেন?
আছি ভালোই।
কোন গ্রাম থেকে আসছেন হাটে?
দুর্গাপুর।
দুর্গাপুর। কত সময় আসছেন হাটে?
আসা তো গন্ডাখানা খাইছি।
এক ঘন্টা হয়ে গেল। নাস্তা নাস্তা করে আসছেন তো নাকি?
হুম, পিজি বেশি হয় নাই, তা নাস্তা করি।
ও, তার মানে পেঁয়াজ বিক্রি করে নাস্তা করবেন না?
হ্যাঁ, আইছি তো সকালে।
ও আচ্ছা, কি পেঁয়াজ এটা?
এটা কিনস
কিংস না? ও, কিংসের দাম বলে কত আজকে?
আটশো সাড়ে সাতশো, আটশো সাড়ে সাতশো।
হ্যাঁ, আটশো সাড়ে সাতশো, মানে আটত্রিশশো সাড়ে আটত্রিশশো না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তো আপনার পেঁয়াজের দাম বলেছে তাহলে আটত্রিশশো টাকা না?
হ্যাঁ, আটত্রিশশো কয়, একজন কেবল পঞ্চাশ বেশি কই,
ও আচ্ছা, হাটের মধ্যে আজকে সর্বোচ্চ বাজার কত বলতে পারেন?
উনচল্লিশশো হয়তো,
চার হাজার টাকা না?
চার হাজার নাই মনে হয়।
আমি দেখিনি, উনচল্লিশশো বাজার।
ও আটত্রিশশো উনচল্লিশশো। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে দর্শক, এই ছিল আজকের মতো বেড়া হাটের পেঁয়াজের সর্বশেষ আপডেট নিউজ। দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।